আলিপুরদুয়ারে কর্তব্যরত অবস্থায় এক সাংবাদিককে মহিলা পুলিশ আধিকারিক প্রকাশ্যে মারধর ও হেনস্থার ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিভিন্ন মহল এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। উল্লেখ্য, গত বাইশে অক্টোবর আলিপুরদুয়ার জংশনে কালী পূজার অনুষ্ঠান চলাকালীন সময় একটি গন্ডগোলের ভিডিও করতে যান সাংবাদিক অরিন্দম সেন। সেই সময় মহিলা পুলিশ আধিকারিক কৃষ্ণা বর্মন তার মোবাইল ছিনিয়ে নেন। সাংবাদিক পরিচয় দিয়ে কার্ড দেখালে কলার ধরে চড় মারেন। ঘটনায় ইতিমধ্যেই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই সাংবাদিক। ঘটনার প্রতিবাদে রবিবার শহরের বিভিন্ন প্রান্তের সাংবাদিকেরা একত্রিত হয়ে মৌন মিছিলের আয়োজন করেন। তাদের দাবি, এই ঘটনার নিরপেক্ষ তদন্ত হোক এবং অভিযুক্ত পুলিশ আধিকারিকের বিরুদ্ধে কড়া শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক। মিছিলটি সকাল এগারোটা নাগাদ আলিপুরদুয়ার শহরের পার্ক রোডে নবনির্মিত প্রেস ক্লাবের ভবন থেকে বক্সা ফিডার রোড ধরে শহর পরিক্রমা করার পর এসে শেষ হয় পার্ক রোড সংলগ্ন নবনির্মিত প্রেস ক্লাব ভবনের সামনে। প্রায় পঞ্চাশ জন সাংবাদিক, চিত্র সাংবাদিক ও সংবাদকর্মী এই প্রতিবাদ মিছিলে অংশ নেন। প্রত্যেকেই মুখে কালো কাপড় বেঁধে হাতে প্লে কার্ড নিয়ে নীরবতা বজায় রেখে এগিয়ে যান। তাদের প্লে কার্ডে লেখা ছিল, সাংবাদিকের ওপর হামলা মানে গণতন্ত্রের ওপর আঘাত, দোষীর শাস্তি চাই এবং সাংবাদিক নিরাপত্তা চাই।
আসলে আলিপুরদুয়ার জংশনে যে ঘটনা ঘটেছে সেই বিষয় নিয়ে আমরা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব করছি। তার কারণ এই অনেক কয়েকদিন কেটে গেল, এখনও পুলিশ ওই দোষী পুলিশ আধিকারিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। স্বাভাবিকভাবেই আজ আমরা মৌন মিছিল করছি। আমরা এই ঘটনার বিষয়টি নিয়ে এখনও জেলার পুলিশ সুপারকে জানাবো, অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। কেননা তা না হলে আগামী সামনে বিধানসভা নির্বাচন রয়েছে, সাধারণ যে সাংবাদিকরা কাজ করবেন তাদের উপরে আবার আক্রমণ হবে। এটা এই নিন্দাজনক ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় এবং সাংবাদিকরা সুস্থভাবে কাজ করতে পারে তার জন্য পুলিশ প্রশাসনের কাছে আমরা অবিলম্বে দাবি জানাচ্ছি যাতে ওই দোষী মহিলা পুলিশ আধিকারিককে সাসপেন্ড করা হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।